আসসালামু আলাইকুম, real news হান্টারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কামরুল ইসলাম। এক সময়ের বিলুপ্ত ঘোষণা করা সাপ russell's viper, যে কিনা এখন রাজত্ব গেড়ে বসতে শুরু করেছে দেশ জুড়ে, যার কারণে ঘুম হারাম হতে বসেছে সরকার, বন বিভাগ সহ সাধারণ মানুষের। সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে এই সাপের উপস্থিতি এবং ছড়িয়ে পড়ার খবর আসছে পত্রপত্রিকা সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাপটিকে মেরে ফেলার প্রচারণাও চালানো হচ্ছে নানাভাবে। russell's viper কামড় দিলেই মানুষ দ্রুত মারা যায় আসছে এমন ভুল তত্ত্ব। কিন্তু যে সাপ নিয়ে এত উদ্বেগ উৎকণ্ঠা, সেটি বাংলাদেশে হঠাৎ করে কিভাবে এত বিস্তৃত হলো? এর নামের আগে রাসেলস এলো কিভাবে? শীর্ষ বিষধর সাপের তালিকায় russell's viper কত নম্বরে রয়েছে? সেগুলোর সবকটি কি বাংলাদেশে দেখা যায়? এসব নিয়ে বিস্তারিত দেখুন প্রতিবেদনে। russell's viper সাপ বাংলাদেশে চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। ব্রিটিশ শাসনামলে ভারতে কাজ করতে এসেছিলেন স্কটিশ সার্জন প্যাট্রিক রাসেল। 1796 সালে তিনি এই সাপ সম্পর্কে গবেষণা করেন। তার নাম অনুসারেই এই সাপের নামকরণ করা হয় russell's viper. গত 10 বছর আগেও যেই সাপটি তেমন চোখে পড়ত না, অথচ এখন সেই সাপটি প্রায় দেশের অর্ধেক জেলায় ছড়িয়ে পড়েছে। মূলত 2012 সালের পর থেকেই এই সাপের সংখ্যা বাড়তে থাকে। বলা হচ্ছে, russell's viper দক্ষ সাঁতারু হওয়ায় নদীর স্রোতে ও বন্যার পানিতে ভারত থেকে দেশের বিভিন্ন এলাকায় বিস্তৃত হয়েছে। খোঁজ মিলছে ঢাকার আশেপাশেও। চলতি বছরের জুন পর্যন্ত এ সাপের কামড়ে প্রায় 10 জনের মৃত্যুর খবর এসেছে। russell's viper নিয়ে গবেষণা করা বিশেষজ্ঞরা বলছেন, আগে জমিতে এক থেকে দুটো ফসল হলেও এখন সেচ সুবিধার কারণে সেই জমিগুলোতে সারা বছরই কোনো না কোনো ফসল হচ্ছে। আর সেই ফসলি জমিতে ইঁদুর খেতে গিয়ে বাসা বাঁধছে বিষধর এই সাপ, যার কারণে এর দংশনের শিকার বেশিরভাগই হচ্ছে সাধারণ কৃষক। এছাড়া এই সাপ বাড়ার পিছনে বর্তমান আবহাওয়া সহ মানুষকেও দায়ী করেছেন তারা। বলা হচ্ছে, বেজি, গুইসাপ, বাগডাশ, গন্ধ গোকুল, বনবিড়াল, মেছোবিড়াল সহ যে সকল প্রাণী russell's viper খেয়ে এদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখত, মানুষ তাদের অকারণে হত্যা করায় russell's viper মাথাচাড়া দিয়ে উঠেছে।
কেউ বলছে এটা পৃথিবীর দ্বিতীয়, আবার কেউ বলছেন পঞ্চম বিষধর সাপ। তবে বিশেষজ্ঞরা জানিয়েছেন, আন্তর্জাতিক রেটিংয়ে এটা মারাত্মক প্রথম 30 সাপের মধ্যেও নেই, বরং এটির অবস্থান আমাদের দেশের গোখরা সাপের পরে। গোখরা সাপ কামড়ালে চিকিৎসা না নিলে গড়ে ৮ ঘন্টা পর, আর চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার কামড়ের পর গড়ে ৭২ ঘন্টা বা ৩ দিন পরে রোগীর মৃত্যু হতে পারে। বিশেষজ্ঞদের মতে রোগীর অন্য কোনো অসুস্থতা না থাকলে ৭২ ঘন্টার আগে রোগী সহজে মারা যায় না। বাংলাদেশে এই সাপের কামড়ের পর ১৫ দিন পর্যন্ত বেঁচে থাকার রেকর্ড আছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেবে পৃথিবীতে প্রতি বছর প্রায় ৫৪ লাখ মানুষকে সাপে কামড়ায় বা দংশন করে, যার মধ্যে প্রায় ৮১,০০০ থেকে ১,৩৮,০০০ মানুষ মৃত্যুবরণ করেন। সাপ বিষয়ক গবেষকরা বলছেন, বিশ্বে এখন পর্যন্ত ৩,৫০০-এর কিছু বেশি প্রজাতির সাপের সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে ৭০০-র কিছু বেশি প্রজাতির সাপ বিষ থাকলেও সবগুলোর কামড়ে মানুষ মারা যায় না। এক ছোবলে মানুষের মৃত্যু হতে পারে। প্রকৃতিতে এমন বিষধর সাপের সংখ্যা মাত্র ২৫০-র কাছাকাছি বলে জানাচ্ছেন গবেষকরা। এর মধ্যে তালিকার শীর্ষে আছে অস্ট্রেলিয়ায় বসবাস করা ইনল্যান্ড তাইপান নামের সাপ। বলা হচ্ছে, ইনল্যান্ড তাইপানই এখন পর্যন্ত খুঁজে পাওয়া সবচেয়ে বিষধর সাপ, যার এক ছোবলে এই সাপ যে পরিমাণ বিষ বের করে তা প্রাপ্তবয়স্ক অন্তত ১০০ জন মানুষকে মারার জন্য যথেষ্ট। দ্বিতীয় অবস্থানে আছে কোস্টাল তাইপান।
তৃতীয় অবস্থানে আছে কিংকোবরা। এরা সর্বোচ্চ 18 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। লন্ডনের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের তথ্যমতে কিংকোবরা হচ্ছে বিশ্বের দীর্ঘতম বিষধর সাপ। বাংলাদেশ ছাড়াও ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, চীন, Myanmar, Indonesia, Thailand, Cambodia, Philippines সহ এশিয়ার অনেক দেশেই এদের বিচরণ রয়েছে। কাজেই দেখা যাচ্ছে রাসেলস ভাইপারের চেয়ে বাংলাদেশে কিংকোবরার মতো বিষধর সাপ থাকলেও এ নিয়ে আতঙ্কিত না হয়ে সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন তারা। এই সাপের দংশনের শিকার হলে দ্রুত হাসপাতালে যাওয়ার পরামর্শও তাদের। এছাড়া সাপ না মেরে পরিবেশ রক্ষার আহ্বান করেছেন তারা। বিশেষজ্ঞরা বলছেন, প্রকৃতির অংশ হিসেবে সাপ মেরে ফেললে এর প্রভাব পড়বে পুরো বাস্তুচক্রে। সাধারণত প্রতি বছরই 10 থেকে 20% ফসল ইঁদুর নষ্ট করে। ফলে নির্বিচারে সাপ মারলে ইঁদুরের সংখ্যা বাড়বে, উৎপাদন কমে যাবে ফসলের, দেখা দিবে খাদ্য ঘাটতি।